হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়ির চিত্র, ভালো করে দেখুন। এটি হচ্ছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়ির চিত্র। এটি হচ্ছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্মস্থান। এখানে জন্মগ্রহণ করেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাসায়। এটি হচ্ছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়ির উঠান বা ঘর। এটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আটা তৈরির জাতা। এটি তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন বিবাহের সময়। এবং এটি হচ্ছে সিন্দুক, যেটি ভালোভাবে রক্ষিত এবং যেখানে তলোয়ার রক্ষিত থাকে। এটি হচ্ছে সেই জাবালে হেরা গুহা, জাবালুন নূর, আলোর পাহাড়, যেখানে থাকা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর ওহী নাজিল হয়েছিল। এবং এটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যবহারকৃত তলোয়ার। তিনি অনেকগুলো যুদ্ধে এই তলোয়ার ব্যবহার করেছেন। দেখুন, এটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যবহারকৃত তাসবিহ, মূল্যবান পাথর এবং আংটি মুবারক। দেখুন, আর এখানে দেখা যাচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আল্লাহ পাকের মোলাকাত করার উদ্দেশ্যে এই স্থান হতে শবে মেরাজে গমন করেন। এটা হচ্ছে সেই স্থান যাকে বলা হয়। এই ক্যামেরাতে একটা ছবি দেখা যাচ্ছে, এখানে একটা পায়ের ছাপ দেখা যাচ্ছে মাটির উপরে। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ সংরক্ষিত। এবং এটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাগড়ি মোবারক। হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাঁত, হ্যাঁ দেখুন দাঁত। এবং এটি হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাড়ির চুল মোবারক, সুবহানাল্লাহ। এবং এটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাত্রে পানি রেখে ওযু করতেন। হ্যাঁ, এই পাত্রে পানি রেখে ওযু করতেন। দেখুন, এটি হচ্ছে জান্নাতুল বাকি, এটি হচ্ছে জান্নাতুল বাকির কবরস্থান। হ্যাঁ, এবং ওপরে একটা ছবি দেখা যাচ্ছে, এটা হচ্ছে মসজিদ উল কিবলা, মানে মসজিদুল কুবা। এটা হচ্ছে এই মসজিদ কুবা, যিনি যা হিজরতের পর প্রথম অবস্থান মানে স্থাপিত করা হয়। এবং এটা হচ্ছে বাইতুল মাকদিস বা মসজিদুল আকসা। এবং এই ঘরটাকে তো চেনেন, এটা হচ্ছে মদিনা মনোয়ারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারক। এই যে সবুজ গম্বুজ দেখতে পাচ্ছি, সবুজ গম্বুজ। হ্যাঁ, আর এখানে আছে জাবালে উহুদ, অর্থাৎ উহুদ পাহাড়।
হ্যাঁ, আর এখানে আছে মসজিদু কিবলাতাইন। এই মসজিদে নামাজ পড়া অবস্থায় হিজরতের 16 থেকে 17 মাস পর কিবলা পরিবর্তন করা হয়, বায়তুল মাকদিসের পরিবর্তে কাবা শরীফকে কিবলা করা হয়। হ্যাঁ, এখন আল কাবাতু কিবলাতুল মুসলিমিন, কাবা মুসলিমদের কিবলা। এবং এটি হচ্ছে সেই জাবালে রহমত। হ্যাঁ, এই জাবালে রহমতেরই একটা গুহার নাম হচ্ছে হেরা গুহা। এবং এটা হচ্ছে আলোর পাহাড়, দয়ার পাহাড়, নূরের পাহাড়। দুঃখিত, আমি ভুল বললাম। এটা হচ্ছে জাবালে রহমত হচ্ছে আরাফার ময়দান, এটা হচ্ছে আরাফার পাহাড়। হ্যাঁ, আরাফার পাহাড়। হ্যাঁ, এরকম ওয়ালমেট আপনারা যদি চান আমার সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। হ্যাঁ, এরকম ওয়ালমেট পাওয়া যায় এখানে, অনেক সুন্দর সুন্দর অনেক ওয়ালমেট আছে। আপনাদের যার যার প্রয়োজন যোগাযোগ করতে পারেন।